গুজব সব সময়ই গুজব, তারপরেও গুজবে মানুষ মর্মাহত হয়। গুজবে মর্মাহত হলেন ঢালিউড কন্যা অপু বিশ্বাস। প্রকাশ্যে না এলেও দুই সপ্তাহ হলো বিভিন্ন সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলছেন তিনি। দীর্ঘদিন আত্মগোপন থাকার পর ফিরে এলেন তিনি। সেই খবর প্রকাশ হচ্ছে নানা গণমাধ্যমে। কিন্তু তার অনুপস্থিতিতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও কতিপয় অনলাইন সংবাদ পোর্টালগুলোতে তাকে নিয়ে প্রকাশিত কিছু খবর কষ্ট দিয়েছে তাকে। সে সময় ওই খবরগুলোতে কান না দিলেও এখন মুখ খুললেন তিনি। গত বছরের পনেরোই ডিসেম্বর ফেসবুকে ছড়িয়ে পড়ে এক গুজব। সেই দিন নাকি ছিল অপু বিশ্বাসের বিয়ে। বর যশোরের তন্ময় বিশ্বাস। উত্তরার এক বাসায় তাদের বিয়ে। ফেসবুক থেকে কয়েকটি অনলাইন পোর্টালে ভাইরাল হয় সেই খবর। অপুর নজরে এলেও তাৎক্ষণিক কোনো জবাব দিতে পারেননি তিনি। ফিরে এসে ওই খবরকে স্রেফ গুজব বলে উড়িয়ে দিলেন এই নায়িকা। মুঠোফোনে অপু বিশ্বাস প্রথম আলোকে বলেন, মানুষগুলো আজব, কার সঙ্গে যে কার বিয়ে দিয়ে দিচ্ছে কোনোই খবর খবর নেই। সেই খবর আবার এত সুন্দর করে বানিয়ে বানিয়ে ফেসবুকে প্রচার করা হচ্ছে। পরে কয়েকটি অনলাইন পোর্টাল সেগুলো প্রচার করলো, একবারও সত্য মিথ্যা যাচাই করলো না। খুব কষ্ট পেয়েছি আমি। সম্প্রতি এই নায়িকাকে নিয়ে প্রকাশিত হয় আরও এক খবর, অপু বিশ্বাস আত্মহত্যা করেছেন। খবরের সত্যতা জানতে বিভিন্ন জায়গা থেকে একের পর এক আসতে থাকে সংবাদপত্রের দপ্তরে। এ ধরনের গুজবে মর্মাহত অপু বিশ্বাস। তিনি বলেন, মৃত্যুর মতো স্পর্শকাতর একটা বিষয় নিয়েও গুজব রটানো হলো। আমার কাছে মনে হয় ফেসবুকের মাধ্যমে যারা এসব গুজব ছড়ায় তারা মানসিকভাবে অসুস্থ। এটা কি গুজব ছড়ানোর জায়গা? ফেসবুকে এসব দেখে আমার ছোট মামা ভারত থেকে ফোন করে কেঁদে ফেলেছিলেন। এসব অপপ্রচারকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন কিনা জানতে চাইলে অপু বিশ্বাস বলেন, এখন কিছুই বলবো না, আমাকে আরো কিছুদিন সময় দিন, আমি বের হব, সবার সামনে আসব, তখন এসব ব্যাপারে জানাবো আপনাদেরকে। অপু বিশ্বাস আর যেই হোক না কেন, মানুষের এরকম মৃত্যু নিয়ে রহস্য আসলেই করা উচিত নয়। যদিও সে সেলিব্রিটি, হয়তো কেউ দুষ্টুমি করে বা তাকে ফিরে পাওয়া যাচ্ছে না বলে এ ধরনের গুজব ছড়িয়েছেন, কিন্তু যেটাই ঘটুক না কেন মানুষ হিসেবে এটা আমাদের কাম্য নয়। আমরা নিজেদের কথা চিন্তা করি, নিজেদের প্রিয়জনদের কথা চিন্তা করি। তারা যদি আহত হয়, তারা যদি নিহত হয়, আমাদের যতটা কষ্ট লাগে, একজন অপু বিশ্বাস তার যদি তাকে যদি এরকম মিথ্যা কথা বলা হয় তার পরিবারেরও। Reporter Kulsum, ঢাকা। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।